হরিশ্চন্দ্রপুর বিধানসভা তুলসীহাটা অঞ্চলের বড়ল গ্রামে দিলরোজ ফ্যান ক্লাবের উদ্যোগে শর্ট বাউন্ডারি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়। উক্ত খেলায় এলাকায় প্রায় ষোলোটি দল অংশগ্রহণ করে। গত বৃহস্পতিবার রাত্রি আটটায় এই খেলা শুরু হয়। খেলার উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবী তথা তৃণমূল নেতা দিলরোজ। ফাইনালে বিজয়ী হয় ভাই ভাই ক্রিকেট দল এবং রানার্স হয় ঘোষালপুর টিম। বিজয়ীকে দলকে দেওয়া হয় নগদ দশ হাজার টাকা ও রানার্স দলকে দেওয়া হয় নগদ ছ হাজার টাকা। তৃতীয় স্থান অধিকার করে তুলসীহাটা দল, তাদের দেওয়া হয় সান্ত্বনা পুরস্কার। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তথা তৃণমূল নেতা দিলরোজ সহ অন্যান্যরা। খেলা দেখতে স্থানীয় মানুষদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। খেলাকে ঘিরে তীব্র আনন্দে মেতে ওঠেন গ্রামবাসীরা।
এই খেলার মাধ্যমে আমাদের মূল উদ্দেশ্য যে বার্তা, যে বর্তমানে বর্তমানে এখন সমাজে এত মোবাইল গেমিংয়ের প্রভাব পড়ছে, আজকে যেগুলো নতুন যুবক তাদের মধ্যে এখন মোবাইল গেমিং গেমিংয়ের এত প্রভাব পড়ছে, যেমন পাবজি, আপনার বিভিন্ন রকম মোবাইল গেমিং খেলা, ইনডোর খেলা, তাতে আমাদের যে আউটডোর খেলাগুলো সেগুলো কিন্তু হারিয়ে যাচ্ছে। সেই জায়গায় আমাদের যুব সমাজের শরীর চর্চা তেমনটা ঠিকঠাক হচ্ছে না। এই খেলার মাধ্যমে আমরা এমন একটা বার্তা দিতে চাই যে যুব সমাজ সেই সব থেকে বেরিয়ে এসে একটা আউটডোর খেলা, যে যেই সব খেলাতে শরীর চর্চা ভালো হয় সেই সবের দিকে যেন আগায়, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
এই খেলায় আপনার ভূমিকা?
আমার ভূমিকা, আমি দিলরোজ ফ্যান ক্লাবের কর্ণধার এবং আমার সাথে সকলে এই সমস্ত গ্রামের যত যুব ছেলে আছে সবাই ভালোবেসে আমার সাথে আছে। আমি তাদের সহযোগিতায়, আমি শুধুমাত্র একটা নাম, কিন্তু সমস্ত কিছু সহযোগিতা, সমস্ত ক্রেডিট আমার এই এলাকার যত যুব ছেলে আছে তাদের জন্যই আজকে আমার এই উদ্যোগ এবং আমার এই নাম।
আপনার নাম?
আমি দিলরোজ, দিলরোজ ফ্যান ক্লাবের কর্ণধার।
মালদা থেকে সানু ইসলামের রিপোর্ট, NBTV.